হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন totka news. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব সাতাশি নং রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভাতে মোট ভোটার সংখ্যা কত আছে, গ্রামে এবং শহরে কতজন ভোটার বাস করে, এই বিধানসভাতে SC st ও মুসলিম ভোটার কতজন আছে। তাছাড়া আমরা দেখে নেব এই বিধানসভাতে দু হাজার একুশ বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কেমন ফলাফল হয়েছিল। তাহলে আসুন এক এক করে সব দেখে নিই। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আমার পরবর্তী ভিডিওটি পেতে কোনো রকম অসুবিধা না হয়। আর হ্যাঁ, আপনারা অবশ্যই জানান আপনি কোন বিধানসভার অন্তর্গত এবং কোন দলকে সাপোর্ট করেন, জানান আমার কমেন্ট বক্সে।